গ্রামের বাড়িতে কোনো অনুষ্ঠান হলে এলাকাবাসী মিলে রান্নাবান্না করার মজাই আলাদা। কিসের জন্য এই অনুষ্ঠান, কই গিয়েছিলাম, সবকিছু তুলে ধরবো। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? Sun Moon পেজ থেকে আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। এই মাত্র ঢাকা থেকে বাড়িতে পৌঁছাইছি। পৌঁছে দেখলাম এলাকায় রান্নাবান্না চলছে। আমাদের অনুষ্ঠানে কম বেশি তোজা বা সিদ্ধ তরকারির সাথে মরিচ ভর্তা থাকবেই। প্রথমে মূলাগুলো সিদ্ধ করব, পরিমাণ মতো লবণ দেওয়া হয়ে গিয়েছে। বাহির থেকে কোনো বাবুর্চি নিয়ে আসা হয়নি, আমরা এলাকাবাসী মিলেই রান্না বান্না করেছি। রাতের বেলায় এখানে মুরগি মাংস রান্না করা হয়ে গিয়েছে। ওই সময় আমি রাতের বাসে ছিলাম, না হলে এই সব কিছু ভিডিও করতে পারতাম। আর এখানে মাছগুলো রান্না হয়ে গিয়েছে রাতে। মাছ দুই রকম ছিল, টমেটো দিয়ে খুব সুন্দরভাবে রান্না করেছে। একটু সময় নিয়ে মূলাগুলো সিদ্ধ করে নিয়েছি, মূলা সিদ্ধ হয়ে গিয়েছে। আর বাড়ির সামনে আমরা চুলা বসিয়েছি। আমি জানি না আপনারা এইরকম চুলা বসান কিনা, ইটের চুলা। যিনি অনুষ্ঠান দিচ্ছেন ওনার বাড়ি থেকে চা দেওয়া হচ্ছে। অনুষ্ঠানে ছোট বড় সবাই ছিল এলাকার। আর ওনারা সেই ভোর চারটা থেকে উঠে রান্নাবান্নার কাজ সেরে নিয়েছেন। উনি হলেন আমার দাদু। মূলত দাদুর বাড়িতে আজকে অনুষ্ঠান হচ্ছে। আমরা সিদ্ধ জাতীয় ভেজিটেবল খেতে বেশ পছন্দ করি। অনুষ্ঠানে যারা আসবেন তাদের জন্য রান্নাবান্না চলছে। এখানে আমরা বরবটি সিদ্ধ করছিলাম, এর আগে বাঁধাকপি সিদ্ধ করেছি, মূলা সিদ্ধ করেছি। যে কোনো বিয়ের অনুষ্ঠান হোক, আমাদের প্রবজ্জ অনুষ্ঠান হোক বা ধর্মীয় কোনো অনুষ্ঠান হোক, সেখানে যদি এইরকম মরিচ ভর্তা বা যে কোনো জাতীয় ভর্তা যদি থাকে সিদ্ধ, তাহলে বেশ ভালো লাগে। কারণ সব সময় মাছ মাংস খেতে ভালো লাগে না। আমিও বসে গেলাম চা খাওয়ার জন্য, আমার চা এখনো আসেনি। আর সেই সিদ্ধ সবজির সাথে খাওয়ার জন্য এখানে মরিচ রান্না করা হচ্ছে। তেলে পেঁয়াজ আর নাপ্পি দিয়ে ভালো মতো ভেজে নিয়েছি। তারপর এখানে মরিচ বেটে রেখেছিলাম, সেগুলো একসাথে দিয়ে দিচ্ছি। সেই ভোর থেকে পিসিরা আন্টিরা এই মরিচ বেটেছিল, সাথে অনেকগুলো পেঁয়াজও কেটেছেন। এলাকায় কোনো পিকনিক হলেও আমরা এইভাবে ইটের চুলা বানিয়ে রান্না বান্না করে সবাই মিলে খেয়ে থাকি। এখন এখানে তেঁতুল দেওয়া হয়েছে। আজকে মরিচ রান্নায় দ্বিমত পোষণ ছিল। এখানে পিসি মরিচের গুঁড়া দিচ্ছেন, আবার এখানে আঙ্কেল মরিচের গুঁড়া দিতে মানা করছেন, দেওয়ার কোনো প্রয়োজন নেই, কিন্তু পিসি দিবেই কালার সুন্দর হওয়ার জন্য। কে শুনে কার কথা, সো উনি এখানে ঢালতেই আছেন। অনেকক্ষণ রান্না করার পর এই যে আমাদের মরিচ রান্না হয়ে গিয়েছে। হালকা মরিচের গুঁড়া দেওয়ার কারণে খুব সুন্দর কালার হয়েছে, দেখেই কিন্তু খুব লোভনীয় লাগছে। লাকড়ি দিয়ে রান্না করলে তরকারির টেস্ট অন্যরকম হয়, খুবই মজার হয়। প্রোগ্রামটা কিসের জন্য সেটা এখনো বলা হয়নি। আমি যাকে দাদু বলে ডাকি, ওনারা হচ্ছে বটগাছ লাগিয়েছেন। এখন সেই বটগাছকে পূজা দেওয়ার জন্যই এত আয়োজন। বটগাছটা ছিল কালগোপাড়া, আমি নাইট জার্নি করার কারণে খুবই টায়ার্ড ছিলাম, তারপরেও গিয়েছি। আমার চোখের অবস্থা দেখেই বুঝতে পারছেন কোনো প্রকার ঘুম হয়নি আমার। সব সময়ের মতো আমরা যারা ছোট পিচ্চি আছি তাদের অবশ্যই জিপের ছাদে উঠতে হবে, জায়গা ছিল না। আর এটা আমাদের অভ্যাস ছিল জিপের ছাদে উঠে চলা। যে জায়গায় বটগাছ লাগিয়েছেন আমরা ওই জায়গায় পৌঁছে গিয়েছি। এখানে আমার মা আরো অনেক পিসি আছেন, আন্টি আছেন, সবাই একে একে নামছেন জিপ থেকে। বড় বড় দুইটা জিপ ছিল। আমাদের এলাকার আশেপাশে যে কয়েকটা গ্রাম আছে সবাইকে দেখেছি, ওনারা এসেছেন। আবার ভান্তেদেরকে আমরা সিএনজি করে নিয়ে এসেছিলাম, সিএনজি দুইটা ছিল। আমি এই প্রথম এসেছি, ভেবেছিলাম গাছটা ছোট হবে, কিন্তু গাছটা বেশ বড় হয়েছে। অনুষ্ঠানে যারা যারা এসেছেন সবাই এখন মোমবাতি আগরবাতি জ্বালাচ্ছেন, নিজ সামর্থ্য অনুযায়ী টাকা দান দিচ্ছেন। আজকের অনুষ্ঠান ধর্মীয় ও পুণ্যের অনুষ্ঠান। আমরা ভান্তেদেরকে এনেছিলাম, এখন পূজা শুরু হয়ে গিয়েছে। সেদিন আমাদের বাড়ি থেকে আমি এসেছি আর আমার মা এসেছেন, আমার দিদি এসেছে, এখানে বড় মা এসেছে, প্রায় সবাই এসেছে এলাকা থেকে। বটগাছের সামনে ভালোই স্পেস ছিল, যার কারণে আমরা সবাই সুন্দরভাবে বসতে পেরেছি, বসে পূজা শেষ করতে পেরেছি। পূজা শেষ হওয়ার পর আমরা আবার এলাকায় ফিরে যাব। আমাদের এলাকা থেকে কালুগোপাড়া এত বেশি দূরে না, কিন্তু আমরা যে জায়গায় এসেছি বটগাছের এরিয়া, এখানে আসতে একটা বড় পাহাড় উঠতে হবে। আমরা জিপ গাড়ি দিয়েই সেই পাহাড়টা উঠেছি। সবাই এখন এলাকায় যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে, যে যার গাড়িতে উঠে এসেছে সবাই এখন নিজের সিটে বসছে। আর ওইখান থেকে নিয়ে আসা চেয়ার, তারপর হচ্ছে বসার জন্য তেলফা, এগুলো সবগুলো আমরা আবার নিয়ে যাচ্ছি এলাকায়। পূজা শেষ হয়ে গেলেও ভান্তেদের ছুঁয়ে দিতে হবে, অনুষ্ঠানে আসা মানুষদের খাবার পরিবেশন করতে হবে। আমার জায়গা নিয়ে কোনো প্যারা নাই, কারণ আমাদের ছাদের উপরে উঠেই বসে যেতে হবে। দুইটা জিপ, একটা জিপ অলরেডি সামনে যাচ্ছে আর পিছনের জিপটা আমরা উঠেছিলাম। পাহাড়টা বেশ উঁচু, যারা কখনো যায়নি তাদের অবশ্যই ভয় লাগতে পারে, আমার নিজেরও ভয় লেগেছে। আর এই যে দেখতেই তো পাচ্ছেন আমরা সব পিচ্চি প্যান্ডা সবাই হচ্ছে ছাদে উঠেছি। আমি নিজেকে পিচ্চি বলছি না, আমার থেকে আরো অনেক পিচ্চিরা আছে। আমি পিচ্চি না হলেও জিপের মধ্যে যারা বসেছেন তাদের থেকে আমি ছোট, তাই আমি পিচ্চি বলছিলাম। এইখানে শেষ না, এটার পার্ট টু হবে। যারা এসেছেন তাদের খাবার দাবার পরিবেশন করব। আজ এই পর্যন্ত, টাটা।